বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি শিক্ষার্থীবৃন্দ আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আপনাদের জন্য একটি খুশির খবর যে আলহামদুলিল্লাহ আসলে প্রাইমারি যে স্কুল রয়েছে অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় প্রথম থেকে পঞ্চম শ্রেণী উপবৃত্তিগুলো কিন্তু দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। তো এটি প্রথম দিন মাত্র তিন লক্ষ জনকে দেওয়া হলেও দ্বিতীয় দিন দ্বিতীয় দিন প্রায় উনিশ লক্ষ জনকে দেওয়া হয়। এটা ছিল হচ্ছে আপনাদের রবিবার। তো রবিবার পার করে আজকে আমরা সোমবার। আজকে কি আসলে কোনো প্রকার উপবৃত্তি দেওয়ার সম্ভাবনা রয়েছে বা ইএফটি ট্রান্সমিট হওয়ার সম্ভাবনা রয়েছে? তো ভিউয়ার্স, আমি আসলে এটা নিয়ে এখন আলোচনা করব। সেই সাথে স্কুল, কলেজ, মাদ্রাসার উপবৃত্তিগুলো কি আজকে দিবে? তো ভিউয়ার্স, আপনারা এখানে স্কুল বলতে ধরে নেবেন ষষ্ঠ থেকে দশম, কলেজ থেকে কলেজ যেটা বলেছি সেটা ধরে নেবেন একাদশ থেকে দ্বাদশ, এবং মাদ্রাসা আপনারা ধরে নেবেন দাখিল থেকে ফাজিল, কামিল, এগুলো বিভাগ আর কি এরকমভাবে ভাগ করে দিব। এগুলো মানে সবগুলোই এক জায়গা থেকে পরিচালিত হয়, তা হচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। তো ভিউয়ার্স, আসলে আপনারা যারা স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ রয়েছেন, তো আপনাদের জন্য এই ভিডিওটা আজকে খুবই কাজে লাগবে। তো তার আগে আমি আপনাদেরকে বলি যে যারা বলেছিলেন উপবৃত্তি নাকি আর দিবে না, বা আমি হচ্ছে আপনাদের জন্য ফাউল ভিডিও তৈরি করি বা মিথ্যা আশ্বাস দিচ্ছি আপনাদেরকে, তো আমি আপনাদেরকে বলি যে আসলে উপবৃত্তির টাকা কিন্তু আমি যে ভিডিওটা তৈরি করেছিলাম যে আজকে সন্ধ্যায় ব্যাপক হারে উপবৃত্তির টাকা ঢুকবে, তো আজকে কিন্তু সেই হিসেবেই কিন্তু হচ্ছে আপনাদের উপবৃত্তির টাকাগুলো কিন্তু ব্যাপক হারেই ঢোকা শুরু হয়েছে। তো তারপরেও বিষয়টা হলো যে এখানে অনেকজনই বলতেছে যে আসলে আমি পাইনি, সে পাইনি, অয় পাইনি, হয় পাইনি। তো এগুলোর আসলে কারণটা কি? তো ভিউয়ার্স, আমি আসলে আপনাদেরকে বলি যে ভাই আমি কুমিল্লা থেকে নগদে নয়শো টাকা পাইছি। হ্যাঁ, অবশ্যই উনি নয়শো টাকা পাবে, আর এটা নগদেই দেয়। এবং হচ্ছে এসএসসিদের দ্বিতীয় কিস্তি কবে দিবে, হবিগঞ্জ কবে দিবে, গাইবান্ধা কবে দিবে, কুষ্টিয়া জেলা উপবৃত্তির টাকা কবে দিবে, ময়মনসিংহ জেলা উপবৃত্তির টাকা কবে দিবে, গাজীপুর জেলা কবে দিবে, নড়াইল জেলা কবে দিবে, ঠিক আছে, কলেজের কবে দিবে, এবং হচ্ছে ভাই হাই স্কুলের কবে দিবে, ক্লাস এইটের কত টাকা উপবৃত্তি পাবো ভাই প্লিজ বলেন ভাইয়া প্লিজ। টাঙ্গাইলে এখনও উপবৃত্তি পাই নাই, কুড়িগ্রাম জেলা দিবে ভাই, নাটোর প্রাইমারি উপবৃত্তি দেয় নাই, ঠিক আছে, খুলনা জেলা উপবৃত্তি কবে দিবে, ঠিক আছে। এই যে দেখেন একটা মুখের ভাষা। তো ভিউয়ার্স, আমি আসলে আপনাদেরকে বলি, আমি যে মনে করেন আপনাদের জন্য এই যে ভিডিওগুলো যে তৈরি করি, আমি কি এখানে কি কোনো ফাউল ভিডিও তৈরি করি? আচ্ছা, এই ভাই যে বলেছে, এই যে এই ভাই যে বলেছে যে আসলে নয়শো টাকা উনি উপবৃত্তি টাকা পেয়েছে প্রাইমারি স্কুলে, এটা কি উনি কি মিথ্যা বলেছে? এমডি আনিস, ওই ভাইকে আমি কি চিনি, বা উনি কি আমার উনি কি আমার কোনো পরিচিত, বা ওনাকে আমি টাকা দিছি যে উনি আসলে বলুক। তো দাখিল মাদ্রাসা উপবৃত্তি কবে দিবে? এবং একজন বলছে, ঠিক আছে, ভিডিও দেখে লাভ হয় না, কারণটা টাকা দেয় না, সব মিথ্যা বলে। তো ভিউয়ার্স, আপনার মতো লোভীকে আমি বলি যে আপনি আমার ভিডিওগুলো দেখিয়েন না, আপনার প্রতি বিশেষ অনুরোধ। আপনার মতো লোভী লোক আমি একটাও দেখিনি যে আসলে ভিডিও দেখে কি টাকা পাওয়া যায়? টাকা দেওয়ার আগে আমি বিষয়টা জানতে পারি বাংলাদেশ ব্যাংক থেকে বা অন্যান্য সিস্টেমগুলো থেকে। এর আগে আমি ভিডিও দিই, ভিডিও দেওয়ার কারণে হয় কি যে মানুষগুলো তাদের এই বাচ্চাদের অ্যাকাউন্টগুলো চেক করে দেখে যে আসলে তাদের ছোট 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 যে সোনামণি রয়েছে তাদের টাকাগুলো আসলে তাদের অ্যাকাউন্টে এসেছে কিনা। তারা আমার ভিডিও দেখে চেক করে বলে হ্যাঁ টাকা আসছে, তারা কিন্তু বলতেও পারে না। অনেক সময় এগুলো হচ্ছে ডিসাবমিট এস এম এস, এগুলো আসলে যায় না। কেন যায় না? এস এম এসের গেটওয়ে বিজি থাকে, ফাইন্যান্সিয়াল সিস্টেম বিজি থাকে। তো এগুলো হচ্ছে যে মনে করেন যে সিস্টেম। তো এক ভাই এখানে প্রোটেকশন নিছে যে আসলে দিছে গো, ঠিক আছে। তো দাখিল মাদ্রাসা উপবৃত্তি কবে দিবে, যশোর থেকে কবে শুরু হবে, লালমনিরহাট উপ উপবৃত্তি কবে দিবে, ঠিক আছে। ভাই যতগুলো ভিডিও দেখি একটাও সত্যি হয় না। তো তো এই যে দেখেন মানে এরা লোভী, অত্যন্ত লোভী, যে এরা একটা করে ভিডিও দেখবে সাথে এদের ফোনে টাকা চলে যাবে। ভাই মাদ্রাসার উপবৃত্তি কবে দিবে, ভাই বা জাতীয় বিশ্ববিদ্যালয় কবে দিবে, ঠিক আছে। ভাই ফালতু ভিডিও আপনারা বানান, ঠিক আছে। তো এরা আসলে এদেরকে কি বলবো, ঠিক আছে। এরা কিন্তু মনে করেন যে আপনাদের মানে আমার বলার মতো এদের কাছে ভাষা নাই। একজন বলছে ভাই রংপুরে নবম থেকে দশম শ্রেণী কবে দিবে? তো আমি আসলে এখন আরেকজন বলছে যে আজকে টাকা না পেলে আমি কিন্তু বলবো আপনি জানি না যে জেনে ভিডিও আপলোড করেন, ঠিক আছে। তো এখানে আমি দেখি যে তিনটা রিপ্লে আসছে, কি কি বলছে। তো টাকা কবে দিবে, এবং হচ্ছে উনি বোধহয় মনে করেন যে অনেক আগে আর কি। একজন বলছে যে আজকে যদি টাকা না দেয় তাহলে সবাই রিপোর্ট মেরে দেন। একজন বলছে আপনি কি পাগল, আজকে না দিলে অন্য দিনও দিতে পারে। এরা হচ্ছে অরিজিনাল ভিউয়ার্স, ঠিক আছে। আর এরা হচ্ছে কি জানেন, এরা হচ্ছে ফাও, এরা হ্যাকার। এরা আমার এই চ্যানেলে এসে আপনাদের কাছ থেকে বিভিন্ন প্রকার চ্যানেলে এসে এরা আপনাদের কাছ থেকে বিভিন্ন প্রকার তথ্য চেয়ে নিতে পারে, চেয়ে নিতে পারে আপনাদের কাছ থেকে মনে করেন যে বিভিন্ন প্রকার ওটিপি পিনকোড জানতে পারে। এগুলো জেনে তারপরে মনে করেন যে আপনাদের কাছ থেকে আপনাদের টাকাগুলো হ্যাক করে নিয়ে যাবে। তো একজন বলছে, ঠিক আছে, মেহরুন আফরোজ তুহিন, উনি বলেছে যে আজকে আসছে টাকা মাত্র পেলাম। একজন বলছে আমি পাইছি এক কোটি, ইনি হচ্ছে ফাউল একটা লোক, উনি আসলে টাকা পাইছে হান্ড্রেড পার্সেন্ট পাইছে। সুনামগঞ্জ সদর উপজেলা কবে দিবে? তো ভিউয়ার্স আসুন আমি তাহলে আপনাদেরকে এখন বুঝিয়ে দিই ভিডিওটা না বড় করে যে আসলে উপবৃত্তির ধরন। আমি বলছিলাম প্রাথমিক বিদ্যালয়ে একটা ভিডিও তৈরি করেছে, প্রাপ্ত মাস জুলাই থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, মোট প্রাপ্ত ছাত্রছাত্রীর সংখ্যা। এটা আমি যতটুকু জানি, যতদিন পর্যন্ত আমি আপডেট নিয়েছিলাম যে ইএফটির অর্থাৎ আপনাদের যে ডিপির যে অ্যাকাউন্টস অফিস রয়েছে সেই অ্যাকাউন্টস অফিস থেকে বলেছিল যে আসলে উননব্বই লাখ শিক্ষার্থীর ইএফটি বা টোকেন তারা তৈরি করে পাঠিয়ে দিয়েছিল। প্রত্যেক টোকেনে কতজনকার নাম রয়েছে? প্রায় তিন লক্ষ জনের নাম রয়েছে। ইএফটি প্রতিদিন প্রেরণ করা যায় কতজন? বিশ লক্ষ জন। তো আজকে ভিউয়ার্স যে রবিবার গেছে, আজকে মোটামুটি বিশ লক্ষ জনকে দিয়েছে, ছাত্রছাত্রী প্রায় এক কোটির কাছাকাছি। তো যেহেতু এক কোটির কাছাকাছি, আমি আপনাদেরকে এর আগে ভিডিও বলেছি যে আসলে বৃহস্পতিবার পর্যন্ত আপনারা উপবৃত্তির টাকা পাবেন। তো আজকে কিন্তু এটা সাবমিট করেছে এবং এটা সম্পূর্ণরূপে কমপ্লিট হয়েছে। তো এখন মনে করেন যে ফাইন্যান্সিয়াল সিস্টেমগুলো যত দ্রুত সম্ভব আপনাদের অ্যাকাউন্টে টাকাগুলো দিয়ে দিচ্ছে। সারা রাত আজকে সারাদিন আপনারা টাকা পাচ্ছেন।
এখন কথা হলো যে আজকে তো হচ্ছে সোমবার, আজকে কি আপনারা টাকা পাবেন? এবং আজকে দশ তারিখ, হ্যাঁ অবশ্যই আপনারা টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকের সম্ভাবনা দেওয়া হচ্ছে রাত নয়টার পরে নয়, আজকের সম্ভাবনা হচ্ছে আপনাদের রাত বারোটার পরে। কেন রাত বারোটার পরে? আমি আপনাদেরকে বলি যে বাংলাদেশের যে বাংলাদেশ ব্যাংকের যে ইএফটি রয়েছে, এই ইএফটির সর্বোচ্চ ধারণ ক্ষমতা বিশ লক্ষ জন, অর্থাৎ আপনি চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র বিশ লক্ষ জনকে টাকা পাঠাতে পারবেন। তা এরপরে আপনাকে অন্য ইএফটি নিতে হবে, অথবা আপনি যদি একসাথে এক কোটি জনকে টাকা পাঠাতে চান তাহলে আপনাকে বাংলাদেশের যে অন্যান্য যেই মনে করেন যে সংস্থাগুলো রয়েছে বা হচ্ছে অন্যান্য যে চাকরির যে সাইটগুলো রয়েছে তাদের কাছ থেকে আপনাকে ইএফটি সার্ভারটি ধার নিতে হবে, ধার নিয়ে টাকাগুলো পাঠানো হবে। তো যখন এখন মনে করেন যে ঈদ নেই তা বা অন্যান্য কোনো উৎসব নেই, পূজা নেই, পরব নেই, তো এখন তাহলে অতটা জুলুম কিসের? এখন তাহলে তারা টাকাগুলো আস্তে আস্তে দিবে। তো যেহেতু আস্তে আস্তে দিবে, যার কারণে আপনাদেরকে মোট চব্বিশ ঘন্টা পর পর বিশ লক্ষ জনকে দিবে। যদি আপনাদের উপবৃত্তিপ্রাপ্ত সংখ্যা এক কোটি হয়ে থাকে তাহলে আপনারা মোট পাঁচ দিনের মধ্যে পেয়ে যাবেন বা এক সপ্তাহের মধ্যে আপনারা আপনাদের সমস্ত টাকাগুলো পেয়ে যাবেন। তো সেই সাথে আমি শুধু এখন আপনাদেরকে প্রাইমারি স্কুলের কথাটা বললাম, স্কুল কলেজ মাদ্রাসার কথাটা কেন বলতেছি না? স্কুল কলেজ মাদ্রাসার বিষয়টা এখানে একটা বিষয় হচ্ছে যে এর আগে অনেকগুলো নোটিশ এসেছিল, উপবৃত্তি দিবে, এটা দিবে, ওইটা দেবে, এগুলো সম্পূর্ণ ছিল হচ্ছে আপনাদের ভুয়া এবং মিথ্যা। বা ইউটিউবারগুলো আপনাদের কাছ থেকে আমি কিন্তু ভিডিও তৈরি করা শুরু করলাম হচ্ছে আপনার জানুয়ারি মাসের শেষের দিকে এসে। এর আগে দেখছিলাম অনেক ইউটিউবার তৈরি করছে, এগুলো আসলে তারা তৈরি করছে কেন জানেন? ভিউ কামানোর জন্য। বা তারা হচ্ছে তাদের কাছে যে চিঠিটা এসেছে তাদের মনে করেন যে শিক্ষা সহায়তা ট্রাস্টের সাথে কোনো প্রকার যোগাযোগ ছিল না, এটাকে তারা ট্রাস্ট করে নেয়নি বা হচ্ছে এই চিঠিটাকে তারা ফ্যাক্ট চেক করে নেয়নি। যদি তারা ফ্যাক্ট চেক করে নিত তাহলে কিন্তু তারা ওই ভিডিওটা তৈরি করতো না। তো ভিউয়ার্স, যারা স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থী রয়েছেন, আমি আপনাদেরকে বলবো সময় যত ঘনিয়ে আসছে আপনাদের উপবৃত্তির পাওয়ার সময়টা তত আগায় আসতেছে। তার মানে আপনাদের হচ্ছে যে আপনারা জানেন যে মোটামুটি মার্চ মাসের নয় তারিখ পর্যন্ত উপবৃত্তির একটি আবেদন চলবে একাদশ শ্রেণীর। এই আবেদনটি শেষ হলেই কিন্তু আপনাদের আশা করি কাঙ্ক্ষিত প্যারোলের চিঠিটি শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে পাবলিশ করা হবে এবং পাবলিশ করা হলে উপবৃত্তি আপনারা পেয়ে যাবেন। যদি তার আগে চিঠিটি তারা পাবলিশ করে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে আপনার ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। যার জন্য যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন না তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সেই সাথে ভিডিওতে একটি লাইক করুন এবং ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন এবং ভিডিওগুলো যথেষ্ট পরিমাণে ইউটিউব, হোয়াটসঅ্যাপ বা অন্যান্য গ্রুপগুলোতে শেয়ার করবেন। ধন্যবাদ।